এনসিপি, এখন এনসিপি।
তরুণরা কিন্তু চায় যে এই দেশকে ভালোভাবে সাজাতে, তারা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা চায় এবং সেটা সে স্বচ্ছ প্রার্থী যারাই আছে তাদেরকে নির্বাচিত করতে চায়। কেমন আছেন?
মনির হোসেন ভালো আছে
ভালো আছেন। তো এই যে বাংলাদেশের আপনি জানেন যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের এই যে যে সময়কালটা চলছে, এরপরে আমরা জানি যে একটা সুন্দর নির্বাচন হবে।
ইনশাআল্লাহ। হুম।
এই নির্বাচনে আপনি কাকে বাংলাদেশের জন্য, বাংলাদেশকে যারা আমরা ইতিপূর্বে দেখেছি স্বৈরাচার সরকারকে পতন করতে যে আমাদের আহ দেশের তাজা যুবকরা কিন্তু রক্ত বিলি দিয়ে আবার এই দেশটাকে মানে নিজের হাতে নেওয়া লাগছে অনেক কষ্ট সাধনার পরে।
হুম।
কিন্তু এখন আমরা তো আর একটা স্বৈরাচারকে বসতে দিতে পারি না।
না না।
সেক্ষেত্রে আপনি আপনার স্বাধীন চিন্তা চেতনা থেকে আমার আমাকে বলবেন যে আপনি কাকে, কোন দলের কোন মতের প্রার্থীর দেশপ্রেম আছে এবং আপনার পীরগাছা কাউনিয়া কাকে কার হাতে তুলে দিলে ভালো থাকবে, শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটবে, সন্ত্রাস মুক্ত হবে, মাদক নির্মূল হবে, আপনার কাছে কি মনে হয়? কাকে আপনি পছন্দ করবেন?
হুম, এখন আমার মতে ছাত্র বা শিক্ষা বা ইসলামের দিক দিয়ে আখতারুজ্জামানের পছন্দ আমার মতে।
মানে আখতারুজ্জামান হচ্ছে কোন দলের, আপনি চেনেন তাকে?
এনসিপি, এখন এনসিপি, কিন্তু ও তো দেখা যায় ইসলামিক লাইনে চলাফেরা।
মানে আপনি তাকে ইসলামিক লাইনে চলাফেরা এই কারণে তাকে পছন্দ করেন,
হুম, ইসলামের জন্য।
মানে শুধুমাত্র ইসলামের জন্য আপনি চান যে, কিন্তু তাদের যে পরিকল্পনা ভিন্ন থাকতে পারে,
ইসলাম ভিন্ন নাই আমার মনে হয়।
তাদের গঠনতন্ত্রে কি আছে,
ওর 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 চলাফেরা গতি সব দেখা যায় ইসলাম লাই- ইসলামের দৃষ্টিতে।
কিন্তু আমি আসলে বিরুদ্ধে যাইতে চাই না, কিন্তু তাদের গঠনতন্ত্র আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপর ইসলামকে মানে কিভাবে তারা সাজাতে চায় সেটা জানতে হবে।
না, দেখতেছি মানুষ একবার একবার দেখলে বোঝা যায় যে কার চলাফেরা কার গতি কিরকম। ওর ইসলামের দিক ইসলামের দিকে অনেক দৃষ্টি আছে, ইসলামের গতিতে চলাফেরা। আমার মতে আখতারুজ্জামানই ভালো।
তার মানে আপনি পীরগাছা কাউনিয়ার সেবক হিসেবে আখতারুজ্জামানকে চান।
হুম।
ধন্যবাদ আপনাকে আপনার স্বাধীন মতামত প্রকাশ করার জন্য।